Ornamental fish market, রঙে রঙে জীবনের হাসি। জলের ভেতর রঙের উৎসব, লাল, নীল, সোনালি, রূপালি, এ যেন ছোট ছোট জীবনের হাসি। অর্নামেন্টাল fish মার্কেট এখন শখ নয়, জয়পুরহাটে তা হয়ে উঠছে আয় আর কর্মসংস্থানের নতুন দিগন্ত।
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো মাছঘর। আমরা এখানে কই carp, pomfret, molly, guppy, parrot, polar parrot, বিভিন্ন টাইপের মাছ আমরা উৎপাদন করি। আপনারা যদি আমার এই মাছগুলো নিতে চান, আমাদের ফেসবুক পেজ কিংবা ওয়েবসাইট কিংবা ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
গাপি, গোল্ডফিশ, অ্যাঞ্জেল fish চাষিদের হাতে গড়ে উঠছে সৌন্দর্যের ছোট পৃথিবী। PKSF, ইফাদ ও এম্বাসি অব ডেনমার্কের আর্থিক ও কারিগরি সহায়তায় জেআরডিএম বাস্তবায়ন করছে RMTP প্রকল্পের আওতায় Production and Marketing of Safe Fish and Fisheries Products value chain উপপ্রকল্প, যার মাধ্যমে জয়পুরহাটে এই রঙিন বাজারে তৈরি করছে নতুন উদ্যোক্তা, নতুন স্বপ্নের গল্প। রঙে রঙে জীবনের ছোঁয়া, অর্নামেন্টাল fish মার্কেট, RMTP এর অনুপ্রেরণা।